বিশ্ব রক্তদান দিবসের অঙ্গ হিসেবে ধর্মনগরের দশটি রক্তদানকারী সংস্থাকে পুরস্কৃত করা হলো। পয়লা অক্টোবর বিশ্ব রক্তদান দিবস। প্রতি বছর বিশ্ব রক্তদান দিবসে ধর্মনগরে ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন রক্তদান শিবির সহ অন্যান্য অনুষ্ঠান করে থাকে, কিন্তু এবছর কিছু অসুবিধের কারণে তা করা সম্ভব হয়নি। তারই অঙ্গ হিসেবে ধর্মনগর মহকুমার দশটি রক্তদানকারী সংস্থাকে পুরস্কৃত করা হয়। ধর্মনগরে উত্তর ত্রিপুরা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয়ে সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে ক্লাবগুলোর হাতে মেমেন্টো মানপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক দীপক হালদার, ধর্মনগর হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক ভাস্কর দাস, ধর্মনগর পৌর পরিষদের councillor Rahul Kishore Roy, councillor Piyush Ranjan De, voluntary blood donors অ্যাসোসিয়েশনের সভাপতি চম্পু সোম, সম্পাদিকা অমিতা নাথ সহ ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সদস্য সদস্যগণ ও দশটি ক্লাবের প্রতিনিধিগণ। পদ্মপুর ক্লাব, এগিয়ে চলো ক্লাব, এরিয়েন্স ক্লাব, বয়েজ ক্লাব, ছাপ্পান্ন ধর্মনগর যুব মোর্চা, ভারতীয় মজদুর সংঘ, রাগনা সমাজসেবী সংঘ, আর্থকি ফাউন্ডেশন, স্বপ্নছোঁয়া অর্গানাইজেশন এবং হেল্পিং হ্যান্ড অর্গানাইজেশন এই দশটি রক্তদানকারী সংস্থার হাতে মানপত্র তুলে দেওয়া হয়।
আমি ধর্মনগর ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। এখানে আপনারা যে কাজটা করছেন এটা একটা মহৎ কাজ। রক্তের কোনো বিকল্প হয় না। সেই মুমূর্ষু রুগীকে, সেই মৃত্যুপথযাত্রী সেই রুগীকে রক্ত দান করে তাকে তার যে জীবন বাঁচানো, এর মতন পুণ্যকর্ম আর নেই। এবং এই প্রত্যেক আপনারা যারা এসছেন, এই যে দশজন দশজন ইয়ে সংস্থা, এবং তাদের আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। কারণ যে প্রয়াসটা আপনারা চালাচ্ছেন, এর জন্য হাজার হাজার মানুষ নূতন করে জীবন পাচ্ছে। হ্যাঁ, যারা হয়তো বা বেঁচে থাকতো না, কিন্তু আপনাদের সেই নিঃস্বার্থ সেই রক্ত দান করার ফলে সেই সমস্ত রুগীরা আজ লোকেরা আজকে বেঁচে আছে। আমি আপনাদের এই এই স্বেচ্ছায় রক্তদান যাতে এটা যাতে আরও ভালোভাবে চলে, সুন্দরভাবে চলে, এই আকাঙ্ক্ষা করব।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।